ঘুরতে যাব আমি, আমার হাজবেন্ড আর আমার বোনকে নিয়ে যাব। এর জন্য আলুর পরোটা, যেহেতু কাল একাদশী গিয়েছে এই জন্য দ্বাদশীতে আমরা নিরামিষ খাবো দেখে যে সিদ্ধ ভাত আর বাদামের চাটনি করেছিলাম, পেঁয়াজ রসুন টসুন এর মধ্যে কিছু দেওয়া হয়নি। আর বিউলির ডাল করেছিলাম, আর কালকে একটু ডাল ছিল একাদশীতে যে হাজবেন্ডকে বানিয়ে দিয়েছিলাম। এটা দিয়ে খেয়ে সকালে তো আগে পুজো পার্বণ কমপ্লিট করে নিয়েছি, 12টা প্রায় বাজতে চলো, তো একবারে খেয়ে দিয়ে বেরোবো আমরা শিবখোলা মন্দির আর হলো ভাইরাল যে পার্কটা হয়েছে বংবিল নাকি, হ্যাঁ বংবিল, ওই পার্কে আমরা বেরোবো। হাজবেন্ড চাবি দিয়ে দিল। তারপরে দেখো রাস্তায় ঠাকুরকে প্রণাম করে বুনুকে নিয়ে নিলাম। এটা আমার মাসির মেয়ে। দেখো শুকনা এখানটায় আসার পথে বজরংবলী দর্শন করে নিলাম। দেখো কত বড় বজরংবলী শুকনা যাওয়ার পথে হয়। তো আগে হাজব্যান্ড এই যেখানটায় গুটকা কিনে নিল, রজনী তুলসী খেয়ে ব্যাস এখন ভালোভাবে মানে তিনজনে আমরা বেরোচ্ছি। রংটংয়ের এখানটায় বুনু একটা ভিডিও করে নিল। তো এখান থেকে উপরে চলে যাব মন্দির, শিবখোলা মন্দির। রংটং থেকে অনেকটাই উঁচু, উঁচুতে উঠে যেতে হয়, রাস্তাটা খুবই মানে টাফ আছে। যাই হোক, ওখানে সব কিছু পাওয়া যায় পুজো দেওয়ার। এসে এখানটায় তোমাদেরকে কি বলবো, মনটা এত শান্তি হয়ে গেল যে আমরা তো প্রথমে আসছি যে মন্দিরে আসবো, তার মধ্যে আমরা পার্কটাই বিশেষ করে দেখার জন্য। তো মন্দিরে আমার হাজব্যান্ড আগে নিয়ে আসলো, এখানে এসে আগে পুজো করে নিলাম। এটা ব্রিটিশের মন্দির শিবখোলা, এটা শ্রাবণ মাসে খুবই ভিড় হয় এখানে। এইখানে মন্দিরটায় এসে একটা আলাদাই মানসিক শান্তি বা মনের ভিতরে যে একটা, তোমাদের বলে বোঝাতে পারবো না, একটা ইমোশনাল। যাই হোক, এত সুন্দর ফুল পরিবেশ, একদম মনোরম পরিবেশ। এসে আগে এখানটায় আমি যে বাড়ি থেকে যে খাবার নিয়ে আসছিলাম, তো এখানটায় এখন প্রায় 4টা বাজে। তো আমরা এটাই যেহেতু 12টার দিকে একবারে সকালে নাস্তা খাওয়ার হয়নি, একবারে ভাতই অল্প খেয়ে আসছিলাম। তো এটা এখানটায় এসে পরোটা নিয়ে আসছি, যেহেতু নিরামিষ দিনে কী খাবো। তো দেখো এখানটা থেকে খেয়ে দিয়ে আমরা চলে আসছি পার্কে। আমি আমার হাজব্যান্ড দুজনে, যেহেতু আমার মেয়ে আর শাশুড়ি মা বাড়িতে নেই, এই জন্য দুজনেই চলে আসছিলাম। এখানে 50 রুপিস টিকিট নিয়েছিল, টিকিট।